সুন্দর সুন্দর প্রিন্ট, এই সেম প্রিন্টের এগুলোই কিন্তু দেখবেন যে অনেক প্রাইজে অনলাইনে সেল হয়, একেবারে 1400-1500।
অনলি 850 50।
গাউনটা দেখায় আসেন, কোট গাউনটা কত সুন্দর এবং ঘের দেখতে পেয়েছেন।
আর যদি কেউ
মনে করেন না আমরা আমাদের নিজস্ব প্রিন্ট দিয়ে করে নিব, আমাদের নিজস্ব পেজ বা শোরুম, সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট দেখেন কালারগুলো, ও মাই গড, এত বেশি।
রুমের জন্য সব প্রিন্ট
50 টাকা। এই যে দেখেন 36 থেকে 46 সাইজ।
সারা বাংলাদেশ
বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন।
ও মাই গড,
এই কালারটা দেখেন কত প্রিটি, ব্ল্যাকের সাথে।
অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিউ তাকওয়া ফ্যাশনে। ওনাদের কিন্তু নিজস্ব কারখানায় এই ধরনের হিজাবি গাউনগুলো তৈরি হয়। এত এত ভ্যারাইটি পেয়ে যাবেন এবং বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে।
হচ্ছে কোট গাউনগুলো একটু দেখিয়ে দিই।
এই যে দেখেন, প্রথমে স্টার্টিংয়ে দেখাবো আমরা কোট গাউনটা দেখাই আসেন।
কোট গাউন হচ্ছে 850।
কোট গাউনটা কত সুন্দর এবং ঘের দেখতে পেয়েছেন, প্রচুর ঘের। কোমরটা একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে বডিটা, আর স্লিভটা একদম ফুল কভারেজ, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অনেক প্রিটি একটা কোট গাউন। ফিয়ার্স, এত সুন্দর সুন্দর প্রিন্ট, এই সেম প্রিন্টের এগুলোই কিন্তু দেখবেন যে অনেক প্রাইজে অনলাইনে সেল হয়, একেবারে 1400-1500 প্রাইজে।
অনলি 850। আর পাইকারিতে 6 ডিজাইনের 6টা নিতে পারবে আপু,
আজকে 850 টাকায় পেয়ে যাচ্ছেন। হোলসেল নিলে মিনিমাম 6 পিস, যে কোনো ডিজাইন কালার থেকে 6 পিস নিলেই হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আর যদি কেউ মনে করেন না আমরা আমাদের নিজস্ব প্রিন্ট দিয়ে করে নিব, আমাদের নিজস্ব পেজ বা শোরুমের জন্য, সেটাও কিন্তু নিতে পারবেন।
সেটাও করে নিতে পারবে।
সেক্ষেত্রে মিনিমাম 50 পিসের অর্ডার দিতে হবে নিজেদের শোরুমের জন্য করে নিতে চাইলে, ঠিক আছে। দাম থাকছে 850।
অনলি 36 থেকে 46, লং 50 থেকে
ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট দেখেন কালারগুলো, ও মাই গড, এত বেশি প্রিটি। দেখেন কোট গাউন, ফ্যাব্রিক্সগুলো সো সুপার কমফোর্টেবল থাকছে। অনলি 850 টাকা। বডি 36 থেকে 46, লং থাকছে 50 থেকে 56।
56।
কোট গাউনের দাম থাকছে 850 টাকা, অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
অনেক কোট গাউনের কালার কিন্তু আছে।
এই যে দেখেন একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন এত চমৎকার প্রিন্টগুলো অনেক সুন্দর।
অনলি হচ্ছে 800, 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
দাম থাকবে মাত্র 850 টাকা। এই যে দেখেন 36 থেকে 46 সাইজ পেয়ে যাবেন। এটা দেখেন মাশাআল্লাহ। এখন পরিগাউন দেখাই, নতুন ডিজাইনের পরিগাউন, আর প্রাইস থাকছে পরিগাউনের 790 টাকা।
নতুন ডিজাইন 790, 790 টাকা করে।
এই যে দেখেন পরিগাউন, পরিগাউনের প্রাইস হবে সবচাইতে কম, মাত্র 790 টাকা। এই যে দেখেন মিশরি, ঠিক আছে।
মিশরি এগুলো সব মিশরি।
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
তো কিছু কি আছে বাংলাদেশে?
বডি থাকবে 36 থেকে 46, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দাম থাকছে 790 টাকা।
90 টাকা।
এই যে দেখেন পরিগাউনের দাম থাকবে 790।
46, লং হচ্ছে 50 থেকে 56।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, সুন্দর প্রিন্ট। এটা দেখেন এত সুন্দর কালার, এটাও কিন্তু মিশরি, ঠিক আছে?
সব মিশরি এগুলো।
এই যে দেখেন, মাশাল্লাহ, আশা করছি ভালো লাগছে।
790
দাম থাকছে 790 টাকা।
টাকা।
এই যে দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে।
নাই
এই যে দেখেন, ও মাই গড, এই কালারটা দেখেন কত প্রিটি, ব্ল্যাকের সাথে একদম লাইট পিঙ্ক।
অনেক সুন্দর।
এই যে দেখেন, চমৎকার কালার, চমৎকার প্রিন্ট থাকছে।
আর কালার কম্বিনেশন। অনলি 730,
বারবি পেয়ে যাবেন অনলি 730 টাকা, এটা অফার প্রাইস।
730। 36 থেকে 46, লং 50 থেকে 56।
36 থেকে 46, লং 50 থেকে 56। এটা দেখেন, এটা 730।
730।
আচ্ছা, এখন আবার
এগুলো হচ্ছে অ্যালেক্স।
আরো বেশি কমে পেয়ে যাচ্ছেন 730 টাকায়। ফিয়ার্স, আজকের ভিডিওর সবচাইতে কম প্রাইস বোধহয় এটা, তাই না?
হ্যাঁ, 30।
মাত্র 730 টাকা। এই যে দেখেন, ঝটপট অর্ডার করবেন, 50 থেকে 56 লং পেয়ে যাবেন, বডি পেয়ে যাবেন।
বোরকা গাউন পকেট 850।
আচ্ছা, এখন দেখাবো বোরখা, বোরখা গাউন, প্রচুর ঘেরবা।
আবায়া পকেট বিশাল বড় বড় পকেট।
এই যে দেখেন, পকেট আছে, বড় পকেট আছে।
850, 850।
এগুলোর প্রাইস হবে 850। ফিয়ার্স, এই টাইপের এত ঘেরালা বোরখা আপনারা কোথাও পাবেন না।
এই দামে কোথাও পাবেন।
এই যে দেখেন, এত ঘের, পকেট আছে, দেখেন একদম অ্যাজ ইউজুয়াল রেগুলার ইউজের জন্য এগুলো নিতে পারেন।
বডি 36 থেকে 46, লং 50 থেকে 56।
অনেকেই কিন্তু বলেন আপু আমাদের রেগুলার ইউজের জন্য বোরখা দেখান। এই দেখেন, আভায়া বোরখা, প্রচুর ঘের থাকবে, থাকবে 850 টাকা।
50।
এই যে দেখেন, এই বোরখাটার কিন্তু দুই সাইডেই পকেট থাকবে, ঠিক আছে? তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ নং হচ্ছে 18, level 4, green Swarnika shopping mall. আল্লাহ হাফেজ।